বর্তমান যুগে তরুণরা কিভাবে হালাল ভালোবাসা বজায় রাখতে পারে? বাবারে বাবা, হালাল ভালোবাসা যিনি করেছেন তিনি মনে হয় কনফার্ম জান্নাতি লেভেলের মানুষ হবে, মাশাআল্লাহ। হালাল ভালোবাসা একটাই, ওইটা বাসর রাত থেকে শুরু হবে, তাই না? বউয়ের সাথে শুরু হবে, স্বামীর সাথে শুরু হবে, ঠিক কিনা বলে? কি বলবো দুঃখের কথা, বগুড়ার মমইন পার্কে যদি কখনো ঘুরতে যান, দেখবেন যত মেয়ে পার্কে ইটিস পিটিস করছে তার 80% মেয়ে বোরকাওয়ালিরাই করে বেড়াচ্ছে। বোরকাটা এমন ভাবে পরে দেখলেই মনে হবে यार ये लड़की तो अभी के अभी जन्नत से भाग के दुनिया में आई। হাতে মোজা, পায়ে মোজা, কনফার্ম জান্নাতি অ্যাটিটিউড। কিন্তু এই বোরকাওয়ালির মেয়ের উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট। একাই বোরকা পরে চারটা ছেলেকে নাকের ডগায় রশি লাগায় ঘুরিয়ে বেড়ায়। আর বোরকা পরে খুব চালাক, মনে করো যে মুখ টুক ঢাকা, হ্যাঁ থামো আমাকে বলতে দাও, মুখ টুক ঢাকা, কেউ তার চেহারা দেখতে পাচ্ছে না। लेकिन वो जो खूबसूरत लड़की है ना, वो कैसे समझाएगा? एक तो तरीका जरूर है, একটা উপায় আছে। কি করে? হাত মোজাটা খোলা রাখে, খোলা রেখে হাতে আবার মেহেদি লাগায়, মেহেদি লাগায় বুঝায় मेरा चेहरा तो तुम देख नहीं सकते, हाथ से ही पता लगा लो कि मैं खूबसूरत लड़की हूं। এর মানে বোঝা যায় জাস্ট দাড়ি টুপি পরলে যেমন হুজুর হওয়া যায় না, বোরকা পরলেও তেমন দিনদার চরিত্রবান মেয়ে হওয়া যায় না। অতএব হালাল ভালোবাসা মানে বোরকা পরে প্রেম করলে হালাল হয়ে যাবে তা কিন্তু না। হালাল ভালোবাসা মানে তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি, আমাদের সম্পর্ক বিবাহ বহির্ভূত হবে না, আমাদের সম্পর্ক হবে একমাত্র স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক কিনা বলে? অতএব যাদের বাপ মা রাজি হচ্ছে না বিয়ের জন্য, আর ধরে আনবে কে রে? বাপ মাকে ধরে আনা যায় নাকি বেটা? আপনারা বাসায় গিয়ে ডক্টর আজহারি হুজুরের ওয়াজ বাজায় দিবেন, আমার ওয়াজ আছে বাজায় দিবেন, শায়েখ আহমদুল্লাহ হুজুরের ওয়াজ আছে বাজায় দিবেন। অল্প বয়সে বিয়ে করলে কি লাভ হয়, এই ওয়াজটা বাজায় দিয়ে আপনি ওয়াশরুমে ঢুকে যাবেন। আপনার বাবার কপালে যদি হেদায়াত থাকে, হতে পারে আজহারি হুজুরের ওয়াজ শুনে আপনার বাপ আপনাকে 26 সালের শুরুতেই বিয়ে দিয়ে দিবে, ঠিক না? আল্লাহ তুমি প্রত্যেকটা বাবাকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। যত সব প্রশ্ন ছ্যাঁকা খাওয়ার প্রশ্ন, আমি শেষ কথা বলে দিয়ে যাই, ছ্যাঁকা খাওয়ার প্রশ্ন পুরুষ মানুষের জীবনে নাই। আরে বেটা, জীবনে এত সফল হতে হবে, যেই মেয়ে তোমাকে আজকে ছেড়ে চলে গেছে, ওই মেয়ের মতো কয়েক লাখ মেয়ে তোমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে।
কোন মেয়ের জন্য আমার ক্যারিয়ার নষ্ট হওয়ার প্রশ্নই ওঠে না। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये ज़मीं, मिलेगी लाखों हसीं, इस जमाने में सनम तू अकेला तो नहीं। আরে তোমার মতো মেয়ে ছাড়লে কি হবে? বগুড়ায় শুধু মেয়ে নাই, নওগাঁতে আছে, রাজশাহীতে আছে, ঢাকায় আছে, চট্টগ্রামে আছে, সিলেটে আছে, বাংলাদেশের কোনায় কোনায় মেয়ে পড়ে আছে। তুমি আমাকে বাদ দিয়ে একটা বিয়ে করলে আমি মরদ মানুষ, আমি চারটা করে দেখাইতে পারবো যুবক। আল্লাহ, তুমি যুবকদেরকে তাওয়াক্কুল করার তৌফিক দান করো। পড়েন সবাই আমিন।